হ্যালো সবাইকে, আজকে চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। এটা অনেক দিনের পুরনো ভিডিও, এখন পোস্ট করছি। সেটা হচ্ছে আমাদের বিয়ের জন্য আমরা কিন্তু কোনো কার্ড অর্ডার দিইনি বা জেনারেলি কাউকে দিয়ে বানাইনি, বা যেগুলো কার্ডের দোকান হয় সেখান থেকেও কোনো কার্ড নিইনি। আমরা কিন্তু নিজেদের মতো করে নিজেদের কার্ডগুলো বানিয়ে নিয়েছিলাম। যেমন এখন অনেক জায়গায় কাস্টমাইজড কার্ড বিক্রি হয় না, সেরকমভাবে আমরা নিজেদেরটা নিজেরাই বানিয়ে নিয়েছিলাম। কিছু কিছু ছবি নিয়েছিলাম ইন্টারনেট থেকে, এডিট নিজেরা করেছিলাম ফটোশপে, তারপর সেগুলোকে কার্ড ফরম্যাটে বানিয়ে দোকান থেকে প্রিন্ট করে নিয়েছিলাম শিটসগুলো। তারপর দেখতেই পাচ্ছ নিজেরা কেটে খাম বানিয়ে ইচ অ্যান্ড এভরিথিং সবটা নিজেদের হাতে করেছিলাম। একশো কুড়ি পঁচিশটা খাম পুরো নিজেদের হাতে বানিয়েছিলাম এবং এই কার্ডগুলো দেখো তৈরি করেছিলাম। এটা ছিল আমাদের বিয়ের কার্ড। ডিজাইন কনসেপ্ট নিজেদের, কিছু কিছু ছবি ইন্টারনেট থেকে নেওয়া, কিছু নিজেদের বানানো, সব মিলিয়ে করা আর কি। আর এটা ছিল রিসেপশনের কার্ড। রিসেপশনের কার্ডটা আবার একটু বেশি কারুকার্য ছিল, তো কার্ডটা দেখো একটুখানি ইউনিক টাইপের। তো এটা আমরা, এটা আমাদের ছবি বানিয়েছিলাম নিজেরা, আর সেটা দিয়ে কার্ডটা বানিয়েছিলাম। কার্ডটা ফোল্ড করে বেশ ইউনিক, মানে খামের বদলে না দরজার মতো করেছিলাম, দরজাটাই খাম, তারপর ফুটো করে একটা সুতো মতো বেঁধে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ কনসেপ্টটা বেশ ইউনিক। তো নিজেদের কাজ নিজেদের হাতে করা এবং এটা একটা মেমোরিজ তো লাইফের, তো বেশ মজা হয়েছিল। হ্যাঁ, এখানে একটা খাটনি হয়েছিল, কোথাও অর্ডার দিয়ে দিলে এর থেকে অনেক কম খাটনি হয়ে যায়, কিন্তু নিজেদের করতে অনেকটাই খাটনি হয়েছিল। কিন্তু একটা বিশাল স্যাটিসফ্যাকশান আছে, কিন্তু ইউনিক তো হয়ই, কারণ এটা কোত্থেকে কেনা নয়, তো কারোর মতো হবে না, একদম ইউনিক তো হবেই। তাছাড়াও একটা নিজেদের স্যাটিসফ্যাকশান থাকে নিজেদের জিনিসটা নিজেদের মতো করে বানানোতে। তো বিয়েটা তো অনেক দিনের প্ল্যান, প্রায় সাত আট বছরের অপেক্ষার পর আসা একটা ইভেন্ট। তো সেটা নিজেদের হাতে এভাবে মেমোরেবল করে বানাতে বেশ মজা লেগেছে। কিন্তু তোমাদের কেমন লাগলো আমাদের এই কার্ডগুলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। বাড়ির সবার তো বেশ ভালো লেগেছিলো এবং যাদের দিয়েছিলাম তারাও খুব প্রশংসা করেছিল। তো তোমরা জানিও তোমাদের কোন কার্ডটা বেশি পছন্দ হলো। দুটো আমরা টোটালি দুরকমভাবে করার প্ল্যান করেছিলাম। তোমরা জানিও দেখে যে তোমাদের কোনটা বেশি পছন্দ হলো। দেখো এভাবে আমরা ভিডিও কার্ডও বানিয়ে নিয়েছিলাম নিজেরাই। তো আজকে এই অবধি, টাটা।